سبحان الله والحمد لله.
আল্লাহ তাআলা প্রতিটা মানুষকে তার পরিবার নিয়ে আসার তৌফিক দান করুন, সে দোয়া করি। যত বড় চ্যালেঞ্জ হোক না কেন, দিন শেষে এখানেই আসতে হবে। জি জি।
একজন মানুষ কতটা নম্র এবং ভদ্র অধিক গুণের ব্যক্তি হলে এইভাবে শ্রেণীর মানুষের সাথে মিশতে পারে। যদিও তারা প্রবাসী, তারা কখনোই নিম্ন শ্রেণীর মানুষ নয়, কিন্তু একজন অভিনেতা হয়ে তার উঁচু পর্যায়ে মানুষের সাথে কতটা সুন্দরভাবে আলিঙ্গন করছে মুশফিক আর ফারহান। তার অনুনয় বিনয় এবং কি তার হাসি মুখের কথা দেখলে যেন অবাক হয়েছে সোশ্যাল মিডিয়ার ভক্তরা। ভিউয়ার্স, বলছিলাম মুশফিক আর ফারহানের কথা। সম্প্রতি সময়ে ওমরা করার জন্য তিনি গেছেন সৌদি আরবে, আর সেখানে বিভিন্ন শ্রেণীর মানুষের সাথে মিশছেন তিনি। বেশ কয়েকটি ভিডিও তার রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল। তবে গতকাল থেকে একটি ভিডিও যেন ঘুরপাক খাচ্ছে টাইমলাইনে, যেখানে দেখা যাচ্ছে ওমরা করতে যাওয়ার পর সেখানে পরিচ্ছন্নতা কর্মীর সাথেই কত সুন্দরভাবে আলিঙ্গন করছে এবং কি তাদের সাথে হাসি খুশিভাবেই কথা বলছে ফারহান। ভিডিওটি দেখে বোঝাই যাচ্ছে যে তার ব্যবহারে সেখানে থাকা পরিচ্ছন্ন কর্মীরা অনেক বেশি খুশি এবং কি তার অনেক বড় ভক্ত হয়ে গেছে, আর এমনটাই বোঝা যাচ্ছিল সেখানে। মুশফিক আর ফারহান তার অভিনয় জগতে তিনি যেমনই অভিনেতা হোক না কেন, তার ব্যক্তি জীবনে তার গুণগত মান হিসাবে সে অনেক সুন্দর, নম্র এবং ভদ্র একজন মানুষ, তারই নিদর্শন স্বরূপ যেন এই ভিডিওটি। অন্যদিকে মুশফিক আর ফারহানকে সবসময় দেখা যায় তার মায়ের সাথে অনেক সুন্দর আচরণ এবং কথা বলতে। তার সেসব ভিডিও রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সত্যি মানুষ হিসাবে একজন সুন্দর মনের অধিকারী মুশফিক ফারহান। ভিউয়ার্স, ফারহানের এই ভিডিওটি দেখে সত্যিকার অর্থে তাকে নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।